আমাদের মতন যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার আছেন, যারা প্রতিদিন মাছ মাংস খাওয়ার আমাদের ক্ষমতা নেই, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। আমার আজকের রেসিপির নাম হচ্ছে ডিম ফুলকপির রসা। কেমন করে বানালাম পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং আমার এই কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে এবং ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। যেহেতু আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই জন্য আমি সর্ষের তেলই ইউজ করেছি। এবং আগে থেকে সেদ্ধ করা আমি 3টে বা 4টে ডিম, সেগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি 4টে ডিম দিয়েছিলাম, 4টে ডিমের আমি রসা বানিয়েছিলাম। তো 4টে ডিমগুলোকে বেশ লাল লাল করে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে তুলে নেব। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আমি ডিমগুলো একটা পাত্রে আমি তুলে নেব। এবং তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপিটা আগে আমি একটুখানি গরম জলে সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছিলাম। এবং ফুলকপিটা আপনারা অতি অবশ্যই ভাপিয়ে নেবেন, কারণ এখনকার ফুলকপিতে প্রচুর পরিমাণে পোকা থাকে, তাই জন্য ফুলকপি ভাপিয়ে নেওয়াটা খুবই জরুরি। তাই জন্য আমি ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম এবং সেই ফুলকপিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আর ডিমটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে এবং তারপর আমি কড়াইতে বেশ খানিকটা পর্যাপ্ত পরিমাণে তেল দিব। তেলের পরিমাণটা আপনারা আপনার পছন্দ মতো নেবেন, যে যেমন পরিমাণে তেল খান সেরকম পরিমাণে দেবেন। যেহেতু এটা ডিমের রসা, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবং তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ এবং দারচিনি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটুখানি জিরে। আপনারা পারলে একটু তেজপাতাও দিতে পারেন। তো সব কিছু গরম মশলাটা যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তখন তার মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা যে আলুটা আমি কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি তেলের উপরে ছেড়ে দেবো এবং তারপর দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটুখানি সামান্য একটু হলুদের গুঁড়োটা দেবো, যাতে আলুগুলো একটুখানি ব্রাউন কালার হয়ে যায়, তার জন্যই হলুদটা আমি ইউজ করেছি। তারপর আমার আলুটা বেশ ঢাকা চাপা দিয়ে বেশ নরম করে ভালো ভালো করে ভেজে আমি রেখে নেব। যখন আমি বেশ দেখব যে ব্রাউন কালার হয়ে গেছে আলুটা, তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে বেশ ভালো করে আমরা আলুটাকে সঙ্গে নাড়াচাড়া করে নেব। বেশ আমার যখন পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি একটা বেশ শিলে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম। সামান্য জিরে, তার মধ্যে দিয়েছিলাম আদা আর রসুনের একটা পেস্ট আমি, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই পেস্টটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপরে বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে কষাতেই থাকবো। এই কষানোটা হচ্ছে মেন জিনিস, কষানো যত ভালো হবে তত কিন্তু তরকারিটার টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। তাই আপনারা যতটা সময় পারবেন ভালো করে কষিয়ে নেবেন লাল লাল করে, যাতে রান্নাটা খুব সুন্দর সুস্বাদু হয়। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আবারও ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনা খুলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন হলো আমার এই রান্নার কালার। দেখো খুব সুন্দর করে আমার ডিম আলুটা কষানো হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। যে যেমন ঝোল খাবেন সেই মতো জলটা দেবেন, তবে আমি খুব একটা বেশি জল দিইনি এবং খুব একটা কমও জল দিইনি, মোটামুটি একটু জল দিয়েছি যাতে আমরা সবাই মিলে একটু ঝোলটা খেতে পারি। এবং তারপর বেশ পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা যখন টকবক টকবক করে ফুটবে তখন তার মধ্যে দিয়ে দেবো ডিম আর ফুরিয়ে রাখা ফুলকপি। দেখো ঝোলটা আমার টকবগিয়ে ফুটছে এবং ঝোলের একটা সুন্দর মিষ্টি কালারও চলে এসেছে এবং আলু আর ফুলকপি আগে থেকেই আমার সেদ্ধ হয়ে গেছিলো, তাই জন্য আর বেশিক্ষণ আমি সেদ্ধ করব না। এবং নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। তো এই ধনে পাতাটা কিন্তু এই ডিমের রসার টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে, তাই আপনারা প্লিজ ধনে পাতাটা অবশ্যই অ্যাড করবেন। আপনারা চাইলে একটুখানি শাহি গরম মশলাও অ্যাড করতে পারেন। তো আমি শাহি গরম মশলাটা দিইনি, যাতে আমি গোটা গরম মশলা দিয়েছি বলে শাহি গরম মশলাটা আমি অ্যাড করিনি। তো দেখো খুব সহজে রেডি হয়ে গেল আমার ফুলকপি ডিমের রসা। খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ গরম ভাতের সঙ্গে কিন্তু অপূর্ব লাগে। তো আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারে এইরকম একটা রেসিপি থাকলে দুপুরের লাঞ্চটা কিন্তু দারুণ জমে যায়। তো চলো আজকের মতন টাটা।